করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার।
তামিম ইকবাল খান ও সাকিব আল হাসান দ্বন্দ্ব প্রায় দুই বছর, কিন্তু তামিমের বিপদে সাকিব আল হাসান তার খোঁজখবর নিয়েছে অ্যান্ড তার জন্য দোয়া চেয়েছে। এটাই হয়তো বন্ধুত্বের ভালোবাসা, আপনারা কি বলেন? নিজের জন্মদিন পালন না করে তামিম ইকবাল খানকে নিয়ে আবেগী বার্তা পাঠালেন সাকিব আল হাসান, যেখানে লিখেন, তুমি বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে বড় শক্তি, তোমার দ্রুত সুস্থতা কামনা করছি, ইনশাআল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে মাঠে ফিরবে। তামিমের জন্য আপনাদের দোয়াই আমার জন্মদিনের সেরা উপহার, সবাই তার জন্য দোয়া করবেন। সাকিব আল হাসানের এমন বার্তা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এখন সুস্থ আছে তামিম, জানিয়েছে তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা। তিনি বলেন, আল্লাহর কাছে অশেষ মেহেরবান, কারণ সে সুস্থ আছে। আর যদি তার কিছু হয়ে যেত তাহলে আমিও বাঁচতাম না। এত মানুষের দোয়াই হয়তো বাঁচিয়ে দিয়েছে তামিম ইকবাল খানকে। তামিমের সুস্থতার জন্য ভারতের মাটিতে মোনাজাতে টিম বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশের সকল মানুষ মোনাজাত করেছে, আর রমজান মাসের মোনাজাত আসলেই কবুল হয়ে যায়, সে কারণেই হয়তো তামিম ইকবাল খান আবার সুস্থ হয়ে উঠেছে। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাথায় হাত লখনৌ সুপার জায়ান্টের মালিকের, কারণ ঋষভ পান্তকে সাতাশ কোটি টাকা দিয়ে কিনেছে, যা আইপিএল ইতিহাসে সবচাইতে বেশি দাম। কিন্তু প্রথম ম্যাচেই ছয় বল খেলে করেছে শূন্য রান। প্রথম বলে আউট হলেও হতো, কিন্তু সে ছয়টা বল নষ্ট করে এসেছে, সে কারণে মাথায় হাত দিলেন লখনৌ সুপার জায়ান্টের মালিক। বিশ্বের সবচাইতে সেরা দল জিম্বাবুয়ের সাথে খেলার জন্য ছাড়পত্র পাচ্ছে না লিটন কুমার দাস ও নাহিদ রানা। এ কারণে বাংলাদেশের কোনো প্লেয়ারকে কোনো ফ্র্যাঞ্চাইজি দল কিনতে চায় না, কারণ তাদেরকে ছাড়পত্র দেয় না বিসিবি। আপনারা এটাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।